রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি রাধারানীর কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আর আমি তো আজকে জানো তো অনেকটা, অনেকটাই খুশি। আমার খুশির কিন্তু আজকে তুলনা নেই। সবটাই বলবো তোমাদের কাছে, আগে আমি আমার পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। দিনটা ছিল সোমবার, যেহেতু শ্রাবণ মাস, শিবের মাথায় জল তো ঢালতেই হবে। তো এখন বাজে সকাল 6টা। আমাদের স্নান টান কমপ্লিট, ঘরে জল ঢেলে নিলাম, ঢেলে আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা, বাবা, আমি, ডুগ্গু সোনা। এই তো অটোতে উঠে পড়লাম। আমরা চলে যাচ্ছি অনেক দূর একটা মন্দিরে। অবশেষে এসে পৌঁছে গেলাম সেই মন্দিরে। এত সকাল সকাল কেন এসে পড়েছি বলো তো? কারণ যত সময় যাবে ততই কিন্তু ভিড় বেড়ে যাবে, ঠিক না? তো মাই বলল, যেহেতু তোর বাবাকে দোকানে যেতে হবে, তো যত জলদি পারবো আমরা যাওয়ার চেষ্টা করব। তো আমরা 6টার মধ্যে বেরিয়ে পড়লাম, 6:30 এমন টাইমে গিয়ে মন্দিরে পৌঁছে গেলাম। তো যেহেতু ভিতরে ভিডিও করা যায় না, তো আমাদের কিন্তু জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তবুও তোমাদেরকে একটু দর্শন করিয়েছি শিব বাবার, হয়তো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো এই তো পুজো টুজো করে এখানে চলে আসলাম ঘিয়ের প্রদীপ জ্বালাতে। তো দেখো, আমি কিন্তু প্রদীপগুলো আর কি রেডি করে নিচ্ছি। এমনিতে তো রেডিমেড প্রদীপ পাওয়া যায়, কিন্তু মনটা ভালো লাগে না, কারণ সেগুলোতে ঘিয়ের মধ্যে মেশানো থাকে। ডাইরেক্ট ঘিয়ের বোতল এনে এমনি করে প্রদীপ জ্বালাতে মনটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, ভোলে বাবাকে পুজো দিয়ে দিলাম। ভোলে বাবা সবার মঙ্গল করুক, এই কামনা করি। তো পুজো টুজো দিয়ে আমাদের 7:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেল। আর এই তো বেরিয়ে পড়লাম আবার ঘরে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিন্তু ঘরের থেকে জানো তো কিছুই নিয়ে আসিনি, কারণ এত সকাল সকাল তো দুধ পাওয়াই যাবে না, ঠিক না? তো আমরা ঘরের থেকে বাবা একটা ডাব এনেছিল, সেই ডাবের জলটা আর ফল আর ফুল নিয়ে এসেছিলাম। তারপর মন্দিরে গিয়ে সব কিছু ওইখানেই পাওয়া যায় আর কি, মানে রেডিমেড, সেখান থেকে কিনে নিলাম। দুধও পাওয়া যায়, তো সমস্ত কিছু সেখান থেকেই নিয়ে তারপরে গিয়ে আমরা জল ঢাললাম। এই মন্দিরটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, 30 মিনিট লেগে যায় যেতে অটো দিয়ে, হেঁটে তো যাওয়াই যাবে না ততটা দূর। না গো, আমি ভুল বললাম, অনেকে হেঁটেও যাচ্ছে গো আমাদের এখান থেকে, হেঁটে গিয়ে তারপর জল ঢালছে। কষ্ট না করলে যেমন কেষ্ট পাওয়া যায় না, ঠিক তেমনই ভগবানকে খুশি করার জন্য অনেকে অনেকভাবেই চেষ্টা করে, ঠিক না? সবটা হলো যার যার উপর। তো আমরা তো আর হেঁটে যেতে পারিনি, আমরা তো ওই অটো দিয়ে গেলাম। অনেকেই দেখছি আমাদের এখানেরই আশেপাশেরই, তারা হেঁটে হেঁটে যাচ্ছে, তারা নাকি সকাল 4:30 5টার দিকে বেরিয়েছে। যাই হোক, আমরা এই মন্দিরে গিয়ে জল ঢাললাম, না গেলেও হতো, কারণ ভগবান তো সব জায়গায় একই, ঠিক না? আমাদের সামনেও কিন্তু অনেক মন্দির আছে, কিন্তু সেখানেই গেলাম। তার কারণটা হলো বাবার কাছে বায়না করেছিলাম যে বাবা এইবার আমি যখন আছি চলো আমরা 7 মাইল মন্দিরে যাব, মানে যেই মন্দিরে গিয়ে জল ঢাললাম, অনেক প্রসিদ্ধ মন্দির আর কি আমাদের এখানে। শিবলিঙ্গটা উঠেছে মাটির তল থেকে, তো সেখানে যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, তো বাবা সেই বায়না আমার পূরণ করলো আর কি। তো সেটাই আর কি, সন্তান যতই বড় হয়ে যাক না কেন মা বাবা কিন্তু সবসময় চেষ্টা করে সন্তানের বায়না পূরণ করতে, ঠিক না? বিয়ের 13 বছর হয়ে গেছে, নিজেও কিন্তু এক সন্তানের মা, তবু মা বাবার কাছে এখনও বায়না করে বসি, আর মা বাবাও সমস্ত বায়না পূরণ করে আর কি। তো যাই হোক, মন্দিরে জল টল ঢেলে ঘরে এসে পড়লাম। আমরা কিন্তু সকাল 8টার ভিতরেই ঘরে এসে পড়লাম। তো ঘরে এসে মা আর আমি দুইজনে মিলে রুটি আর চানার ডাল বানিয়ে নিলাম, সঙ্গে ছিল কাঁঠাল। তো ওই তো সকালের খাওয়া দাওয়া আর কি হয়ে যাচ্ছে, সবাই একসঙ্গে মিলেমিশে খেয়ে নিচ্ছি। আমিও কাঁঠাল দিয়ে খাচ্ছি আর কি, মাদের দেখা দেখি, না হলে কাঁঠালটা তেমন একটা আমি আর কি পছন্দ করি না, তোমরা হয়তো নিশ্চয়ই জানো। আর আমার বাবা মার কিন্তু ফেভারেট কাঁঠাল, খুব ভালো পায় তারা খেতে, জানো তো। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আর কি ঠাকুরের বাসনগুলো আজকে আমি একটু ধুয়ে নেব। কেন বলো তো, পিতলের বাসনগুলো না অনেকটাই নোংরা হয়ে আছে, তো আমি ভাবলাম না একটু ধুয়ে নিই। যেহেতু নিরামিষই খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া করেও বাসন ধুলে কিচ্ছু হবে না। এই ধরো মাছ মাংস খেলে তখন আর সেই কাপড়ে মানে ধুতে ইচ্ছা করে না ঠাকুরের বাসন। তো মায়ে জল এনে দিল 2 বালতি, মায়ে বলল আমি ধুয়ে নেব, তুই উঠ। মাই বের করেছিল ঠাকুরের বাসনগুলো ঘর থেকে ধোয়ার জন্য, কিন্তু মাকে দিলাম না আর কি। কারণ দেখো মা তো সবসময় একাই ধোয়াধুয়ি করে, এখন আমি আছি, ভালো লাগে বলো মাকে ধুতে দিতে। তো মাকে বললাম তুমি শুধু জল দাও, আমিই ধুয়ে নেব, তোমার ধুতেই হবে না। এইদিকে আবার মনে মনে ভাবছি যে ঘরে যাওয়ার পর তো আবার 2-4 দিনের চাপ পড়বে আমার উপর, কারণ এতদিন ধরে ঘরে নেই, ঘরে দুয়ারের তো অবস্থাই থাকবে না।
বাসনপত্রেরও অবস্থা থাকবে না, সমস্ত নোংরা হয়ে থাকবে, ঠাকুর ঘরের বাসনপত্রও নোংরা হয়ে থাকবে। তো এগুলো সব পরিষ্কার করতে করতে কিন্তু আমার 3-4 দিন কেটে যাবে, কারণ আমি একসঙ্গে সব কাজ করতে পারি না। ওই অল্প অল্প করেই শেষ তো করতেই হবে গিয়ে ঘরের কাজগুলো, ঠিক না? তো যাই হোক, এদিকে মাকে স্টিলের বাসনগুলো ধুয়ে দিয়ে দিলাম। আজকে সকালবেলা যখন আমরা মন্দিরে গিয়েছি না, তখনই কিন্তু আমাদের ঠাকুর দেওয়া হয়নি। শুধু ঠাকুরকে জাগিয়ে ধূপকাঠি জ্বালিয়ে আর শিবলিঙ্গর মধ্যে জল ঢেলে আমরা মন্দিরে চলে গিয়েছিলাম। তো মন্দির থেকে এসে সঙ্গে সঙ্গে আর ঠাকুর দেওয়া হয়নি, কারণ বাবা চলে যাবে দোকানে, তো খালি মুখে তো আর পাঠানো যাবে না। তার জন্যই আর কি মা আর আমি হুড়স্থুল করে প্রথমে খাবারটা রেডি করলাম, সবাই মিলে খেয়ে নিলাম। এদিকে আমার কাকার ছেলেটাও এসেছিল, সেও খেয়ে নিল। খেয়ে টেয়ে আবারও একটু কাজে লেগে পড়লাম। তো এদিকে দেখো আমার মা কিন্তু আবারও স্নান করলো, মাথা টাথা ধুয়ে, না হলে নাকি পুজো দিতে বলে ভালো লাগে না। তো মার এই নিয়ে 10টার মধ্যে দুবার স্নান করা হয়ে গেল, দেখলে তো। তো এখন মায় ঠাকুর পুজোটা দিয়ে দিবে। এদিকে যেহেতু আমারও ঠাকুরের বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। যে কোনো কাজেই বলো না কেন, একা করলে কিন্তু সময়টা খুব বেশি লাগে, ঠিক না? কিন্তু দেখো মা মেয়ে দুইজনে মিলে করেছি, কাজগুলো কিন্তু পট করে হয়ে গেছে, ঠিক না? একা করলে অনেকটাই সময় লেগে যেত, প্রায় 12টার মতোই হয়তো বেজে যেত এই রান্না বাড়া, সকালের করা, আবার ঠাকুরের এইসব কাজ করতে করতে, ঠিক না? তো একা হাতের কাজও বেশি, সময়ও বেশি লাগে। তো এদিকে মায়ের ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে মানে গরমে পাগল হয়ে গেলাম, যেহেতু অল্প টাইম বাইরে ছিলাম। এমনিতে কিন্তু আমাদের ঘরের ভিতরগুলো না অনেকটাই ঠান্ডা, মানে বোঝাই যায় না যে এখন গরম দিন না ঠান্ডা দিন, এমন একটা আর কি। তো মার পুজো দেওয়া কমপ্লিট হয়েই গেছে। তো দেখো এখন সোজা চলে আসলো রান্নাঘরে। এসে মায়ে কিন্তু কাটাকাটিও করে নিয়েছে, আমি ওই মোবাইল নিয়েই ব্যস্ত ছিলাম। তো যাই হোক, মাকে জিজ্ঞেস করলাম তুমি কি রান্না করবে, তখন মায়ে বলল আজকে নতুনভাবে একটা পনির তরকারি রান্না করব। আমিও প্রথমেই খাবো, আমি মোবাইলে দেখেছি, দেখে ভীষণ ভালো লেগেছে আর কি, তো আজকে সেটাই রান্না করব। তাহলে আমি বললাম তো ঠিক আছে, তাহলে আমিও ভিডিও করি, তুমি কিভাবে রান্না করো আর কি। তো এদিকে যেহেতু আজকে আমরা নিরামিষেই খাবো, শিবের মাথায় জল ঢেলেছি, তো পুরোপুরি নিরামিষেই চলছে আজকে 2-3 দিন ধরে আর কি আমাদের ঘরে। এমনিতে তো ধরো আমরা পনির খেতে কেউই ভালোবাসি না, কিন্তু মা বলল আজকে নতুনভাবে রান্না করবে, তার জন্য আর কি একটু এক্সাইটেড, দেখি কিভাবে মা রান্না করে। তো মায় বলল এটা সবজি দিয়ে রান্না করবে, মানে মায় প্রথমেই কিন্তু কুয়াশ কেটে নিল, কুয়াশ আর আলু টমেটো। আর দেখো মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, শুকনা মরিচ, তেজপাতা, গরম মশলা, এইসব আর কি সব অল্প কড়াইয়ের মধ্যে গরম করে নিল। আর এই যে এখন পেস্ট করে নিচ্ছে। কাজু বাদাম দেওয়ার কথা মার মনে ছিল না, তারপর হঠাৎ করে আমাকে বলল, ও হো কাজু বাদাম দিতে তো ভুলে গেছি, কয়টা কাজু বাদাম দে তো। তো এই যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। তো এগুলাকে এখন একসঙ্গে পেস্ট করে নেব আর কি। তো দেখো পেস্ট করা হয়ে গেছে, আমিও শিখে নিচ্ছি এক চান্সে আর কি। তো এদিকে মায়ে ওই আলু কুয়াশগুলো ভেজে নিচ্ছে, আর ওই যে কিছু কাঁচা লঙ্কা এনেছিল রাত্রেবেলা বাবায়, তো মায় বলল সেগুলাকে বটু ছাড়িয়ে রাখতে আর কি, মানে রান্না করতে গেলে অনেকটাই সুবিধা হয়। তো মা এদিকে রান্না করে নিচ্ছে আর আমি এদিকে ওই যে বটুগুলো আর কি ছাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে কিন্তু মার আধা রান্না হয়ে গেছে, এখন দেখলাম শুধু পনিরগুলো ভেজে নিচ্ছে। এদিকে দেখো মশলাটাও ওই সবজিটার মধ্যে সুন্দর করে মেখে নিল মায়। তো মানে পুরো ভিডিওটা যে শেয়ার করব সেই চান্সটাই আমি পেলাম না, মার চট করে রান্নাই হয়ে গেছে। তো এই যে এখন দেখলাম ডাইলটা সম্বাস দিচ্ছে আর কি, দিয়ে তারপরে তরকারিটা মায় রান্না করে নেবে। এখন না এমন হয়েছে জানো তো, মানে আমিষটা খেতে একদমই ভালো লাগে না, আর নিরামিষ রান্না হলে না মনে খেয়েও তৃপ্তি লাগে, ভালো লাগে আর কি খেতে। তরকারিটাও মোটামুটি হওয়ার পথেই, তো লাস্টে দিয়ে দেখলাম মায় কিছু দইও দিয়ে দিল। বিশ্বাস করবে না, তরকারিটা না এতটাই স্বাদ হয়েছিল, মানে পনির তো খেতে ভালোই বাসি না, কিন্তু আজকের তরকারি খেয়ে সত্যি আমি পাগল হয়ে গিয়েছিলাম যে এত টেস্ট হয়েছে তরকারিটা। যেহেতু মায় নতুনভাবে রান্না করেছিল, আমিও চেষ্টা করব এইভাবে ঘরে গিয়ে বানাতে আর কি। তো যাই হোক, দুপুরের আর খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে কিছুই আমার শেয়ার করা হলো না। এখন বিকেল হয়ে গেছে, এই তো বিকেলের টুকুর টাকুর কাজগুলো আর কি করে নিচ্ছি, ঘর দুয়ার ঝাড় দিয়ে দিচ্ছি। যাই হোক আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই ব্লগটা দেখছো তোমাদের মূল্যবান সময় দিয়ে, তোমাদেরকেও রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আজকে যারা আমার এই ব্লগটা প্রথম দেখেছো, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা ছোট্ট হলেও কমেন্ট করে আমাকে জানিয়ে দিও কিন্তু, ঠিক আছে? তো দেখলেই তো বিকেলের কাজগুলো করে নিলাম। আজকে একটু চা খেতে ইচ্ছে করছে, কেন জানো? কারণ আজকে ঘরে বুরিন্দা ছিল, বাবু এনেছিল রাত্রেবেলা। তো আমি ভাবলাম না, মুড়ি দিয়ে, বুরিন্দা দিয়ে আর চা দিয়ে একদম জমিয়ে না হয় খাওয়া যাবে। ওই যে দেখো বুরিন্দা নিয়ে নিলাম। আমার কিন্তু ভীষণ একটা পছন্দের খাবার এই খাবারটা। তো ডুগ্গু সোনাও খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে এখন মাত্র বললাম যে বাবা খেয়ে নাও, তো সে বলল না মা আমি খাবো না, তুমি খাও। আর মা এদিকে ঘরে নেই, মায়ে গেছে, মার একটা গোটের কাজ আছে। তো 2 ঘন্টার মতো হয়ে গেছে মা সেই গোটে গিয়েছে, হয়তো এখনই এসে পড়বে। মার জন্য চা বানিয়ে রেখেছি, মা আসলে পরে দেবো আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমাদের সবাইকে রাধে রাধে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।